আজ পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, আর এই একই দিনে হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের জান্দা আলুর দমের মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। এলাকা সূত্রে জানা গিয়েছে, আনুমানিক 200 বছর আগেকার এই মেলা একদিকে গঙ্গা মেলা, অপরদিকে পীরের মেলা নামেও পরিচিত। একদিনের এই মেলায় হাওড়া, হুগলি এলাকার কয়েক লক্ষ ভিন্ন ধর্মের মানুষের সমাগম ঘটে, যা এক সম্প্রীতির নজিরবিহীন ঘটনা। পাশাপাশি এই মেলার সবথেকে আকর্ষণীয় খাবার হলো আলুর দম। সকলেই জানে আলু হুগলির সবথেকে বড় অর্থকরী ফসল। সেই আলুর ঝাল বা দম করে কেজি দরে বিক্রি হয় এই মেলায়। তাই এই মেলাকে অনেকে আলুর দমের মেলাও বলে থাকে। আজ মেলা পরিদর্শনে আসেন হুগলি অ্যাডিশনাল এসপি লালটু হালদার। তিনি মেলা পরিদর্শন করে জানান, হুগলি জেলায় এই ধরনের মেলা একটা দৃষ্টান্ত, যা মূলত সম্প্রীতির মেলাও বলা চলে। এই মেলায় এসে খুবই আনন্দিত হলাম। পাশাপাশি তিনি আরও কি বললেন এবং তারই পাশাপাশি রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব শীল সাংবাদিকদের কি জানালেন তা শুনে নেব। হুগলির জাঙ্গিপাড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Target Bangla News.
প্রতি বছরই আসি।
কেমন লাগে এই মেলায় এসে?
দেখুন, এই মেলাটা খুবই ভালো লাগে। এসে আলুর দম, মুড়ি, একটু তাঁতিদের একটা মেলা, সবাই মিলে এসে যেটা একটু আনন্দ করা, ফ্যামিলি নিয়ে যে যেমন আসে, এসে একটুখানি আনন্দ করে সবাই বাড়ি যায় আর কি।
আপনি পুরো পরিবার নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি পরিবার আজকে বলতে আমার মেয়েকে আমি নিয়ে এসেছি, বাড়িতে আছে, কিন্তু আজকে আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
প্রথম বছর এসছেন না এবং বছর আসে?
না, আমার মেয়ে এখন তো বড় হয়ে গেছে।
আচ্ছা,
বিগত বেশ যখন খুব বাচ্চা ছিল তখন আসতে পারিনি, কিন্তু আমি প্রতি বছরই এসেছি।
আনুমানিক কত বছর ধরে আপনি আসছেন?
আনুমানিক আমি বলতে গেলে আমার বয়স তো হয়তো 45, খুব বেশি হলে তো আমি বাবার সাথে আসতাম 40।
মানে বহু বছর ধরেই আপনি আসছেন।
হ্যাঁ, আমি আমার বাবার সাথেও আসতাম। এবার বাবা যদিও নাই, তবু সেই এটা এখনও রয়ে গেছে আর কি, একটা টান একটা রয়ে গেছে আর কি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রামাটিতলা থেকে, দাঁড়াটা রামাটিতলা থেকে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার দে।
আলুর দম মুড়ির মেলা, জাদার মেলা।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
আনুমানিক কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, প্রায় আমাদের তো জ্ঞান হতে অব্দি আমি আসছি। এখানেই আমার শ্বশুর, এই বাপের বাড়ি, আবার শ্বশুর বাড়ি থেকে আবার আসছি।
কতদিনের মেলা এটা?
এটা বহুত দিনের মেলা, তো জ্ঞান হয়ে দেখছি জাদার মেলা।
বলছি এই যে আলুর দম কিনেছেন, এই আলু মানে নতুন আলুতে তৈরি হয় না পুরোনো আলুতে?
নতুন আলুতে, নতুন আলুর আলুর দম।
নতুন আলুর আলুর দম। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি গোপীনাথপুর, আমাদের এখানে রাজগোলহাটে বাপের বাড়ি, আবার গোপীনাথপুরে বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি থেকে আসছি।
আচ্ছা, পুরো পরিবার এসছেন।
হ্যাঁ, ববিতা পাল।
কী নাম আপনার?
কেমন লাগে এই মেলা এসে?
কতটা আলুর দম কিনলেন আপনি? 1 কিলো। 1 কিলো। দাম কীরকম দাম নিল?
40 টাকা কিলো।
40 টাকা কিলো।
কই দেখা, একটু দেখান দেখি।
40 টাকা কিলো আলুর দমটা।
বলছি কি, এই যে আলুর দম, এটা কি নতুন আলুতে তৈরি হয় না পুরোনো আলুতে?
নতুন।
নতুন আলুতে।
নতুন আলুতে।
প্রতি বছরই আপনি আসেন, ভালো লাগে?
কি নাম ভাই?
সাগর।
কোথা থেকে আসছেন?
গোবরহাটা।
দেখুন, এটা পীরের মেলা, কম বেশি 250 বছর প্রায় এই মেলাটা চলছে। আমি তো আমার জন্ম থেকেই দেখছি যে এই মেলা, মানে এটাকে আবার পরিভাষায় যেটা বলে আলুর দমের মেলা। এখানে এসে দেখবেন এই যত মানুষ আসছে, এই মেলার আশপাশে যে জমি আছে সেখানে বসে সবাই একটু আলুর দম মুড়ি বসে বসে খাচ্ছে বা ইত্যাদি। মানে এটা সারা রাজবলহাটের বহু মানুষ আজকে সারাদিন দেখলে দেখতে পাবেন যে হাজার হাজার মানুষ কিন্তু এই মেলায় আসে এবং মেলায় ঘোরে, দেখে, একটু আনন্দ উপভোগ করে, কাজের মাঝে একটু সময় কাটায়, বিনোদন করে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকেও আমরা যথেষ্ট সতর্কতার সঙ্গে আমরা থাকি, যাতে কোনো অশান্তি না হয়, যাতে সব ঠিকঠাক থাকে। এবং এত মানুষ বুঝতেই পারছেন, একটু জল সংকট থাকে, আমরা একটা জলের ক্যাম্পও করেছি। এখানে বারোয়ারির পক্ষ থেকেও ক্যাম্প করা হয়, সেখানেও আমরা যথেষ্টভাবে সহযোগিতা করি। এবং এই পারমিশনের ক্ষেত্রে এটা পারমিশান নিতে হয়, এটা ফায়ারের পারমিশান, থানার পারমিশান, বিডিও এবং ডিএম থেকে ফাইনাল পারমিশান হয়। এবং আজকে আমি সকালে ঢোকার মুখেই দেখলাম ওসি জাঙ্গিপাড়া দাঁড়িয়ে আছেন তার স্টাফেদের নিয়ে, মানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে লিখিতভাবে আমরা থানায় জানিয়েছি। হ্যাঁ।
সবার আগে আমি এই যে জান্দা এবং এটা হচ্ছে রাজবলহাট ওয়ানের আন্ডারে অন্তর্গত এই যে গ্রাম আছে, মানে এটা একটা অদ্ভুত, একটা অভূতপূর্ব একটা অনুভূতি আজকের আমাদের হলো যে এটা প্রায় 250 বছরেরও বেশি পুরানো একটা মেলা। তো সবথেকে যে বিশেষত্ব যেটা দেখলাম এবং ভালো লাগলো প্রশাসনের দিক থেকে নয়, মানুষ হিসাবে, যে এখানে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে খুব সাবলীলভাবে এখানে মেলায় পার্টিসিপেট করে। তো এটা ওই দেখুন, আপনারা দেখুন যে একটা একদিকে আছে জান্দাতে পীরের মেলা প্লাস পৌষ সংক্রান্তির মেলা। তো আজকের হচ্ছে আমাদের বাঙালি যারা বিশেষ করে আছে, বাঙালি তথা সমস্ত ভারতবাসীর ক্ষেত্রে পৌষ সংক্রান্তির মেলা, মকর সংক্রান্তি যেটাকে বলা হয়, আর একই দিনে আবার হচ্ছে এখানে পীরের মেলা। দুটো মেলা একসঙ্গে ভাবে দুটো সম্প্রদায়ের মানুষকে মেলবন্ধন করেছে। একদিকে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ দেখছি পুণ্য স্নান করে, সামনেই আমাদের ভাগীরথী দামোদর আছে, দামোদর নদ থেকে স্নান করে এসে এখানে এসে আলুর দম মুড়ি খাওয়া আরম্ভ করছে, মেলা ঘুরছে। একই সঙ্গে মুসলমান সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মানুষও তারা দোকান বিভিন্ন রকম রকমারি পসার নিয়ে সব এখানে হরেক কিসিমের সব আয়োজন এখানে আছে। আপনারাও দেখছেন, আমরাও দেখছি।